প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বরেন্দ্র সংবাদে, সাথে আছি বিথি ঘোষ। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। প্রা*ণ*নাশের হুমকির অভিযোগে জিডি করলেন এমপি ফারুক চৌধুরী। রাসেল ভাইপারের কামড়ে আহত কৃষক শঙ্কামুক্ত নয়, জানালেন চিকিৎসক। অটোরিকশা চালকের অস্ত্র ও বিস্ফোরকের কারবার, র্যাবের হাতে আটক। রাজপাড়া থানার অভিযানে ছিনতাই ও চোর চক্রের ৬ সদস্য গ্রেফতার। ভোট আসলেই আমরা থার্ড ক্লাস ভোট উৎসবে মেতে উঠি, বললেন আব্দুল ওয়াদুদ দারা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো পুরো খবর। প্রা*ণ*নাশের হুমকির কথা উল্লেখ করে থানায় সাধারণ ডায়েরি করেছেন রাজশাহী ১ তানোর গোদাগাড়ী আসনের সংসদ সদস্য ওমর ফারুক চৌধুরী। বৃহস্পতিবার গোদাগাড়ী উপজেলা পরিষদ চত্বরে নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যানের পক্ষে লোক সমাগমের প্রসঙ্গ তুলে রাত ১০টার দিকে তিনি থানায় জিডি করেন। জিডিতে সংসদ সদস্য উল্লেখ করেন, বৃহস্পতিবার সকাল ১০টায় গোদাগাড়ী উপজেলার মাসিক সমন্বয় কমিটির সভা ছিল। সংসদ সদস্য হিসেবে তিনি ওই কমিটির প্রধান উপদেষ্টা। বাসা থেকে সভায় যাওয়ার আগে তিনি খবর পান, উপজেলা পরিষদ চত্বরে ২ থেকে ২.৫ হাজার আওয়ামী চেতনা বিরোধী সন্ত্রাসী সমাবেত হয়েছে। বিষয়টি নিশ্চিত হতে তিনি উপজেলা নির্বাহী কর্মকর্তাকে ফোন করলে তিনি ঘটনার সত্যতা স্বীকার করেন। পরে দুপুর 12:30টার দিকে উপজেলা পরিষদ চত্বরে উপস্থিত হয়ে তিনি ইউএনওকে লোকসমাগমের বিষয়ে কেউ পূর্বানুমতি নিয়েছেন কিনা তা জানতে চান। এ সময় ইউএনও জানান, এ বিষয়ে কেউ তার কাছ থেকে কোনো অনুমতি নেয়নি। জিডিতে ওমর ফারুক চৌধুরী আরও উল্লেখ করেন, উপজেলা চত্বরে আসার পর কয়েকজন সাংবাদিক তাকে অপ্রাসঙ্গিক ও অবান্তর প্রশ্ন করলে তিনি তাদের পেশাদার সাংবাদিকদের মতো প্রশ্ন করার অনুরোধ করেন। এ সময় তিনি জানতে পারেন, নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান বেলাল উদ্দিন সোহেলের নেতৃত্বে তারা সংসদ সদস্যর প্রাণনাশের জন্য দুরভিসন্ধি করে সেখানে সমাবেত হয়েছেন। অতঃপর তিনি সভা শেষ করে বাসায় ফিরে যান। গোদাগাড়ী মডেল থানার ওসি আব্দুল মতিন বলেন, সংসদ সদস্য ওমর ফারুক চৌধুরী বৃহস্পতিবার রাত ১০টার দিকে থানায় একটি জিডি করেছেন। জিডি তদন্তের জন্য আদালতের কাছে অনুমতি চাওয়া হয়েছে। আদালতের অনুমতি পেলে তদন্ত করে পুলিশ রিপোর্ট আকারে আদালতে প্রতিবেদন দেওয়া হবে।
শোনো, তোমার প্রবলেম হলো তুমি অলওয়েজ বায়াসড হয়ে পয়সা খেয়ে প্রশ্ন করো। This is very bad.
প্রতিদিনের মতো জমিতে ধান কাটতে গিয়েছিলেন রাজশাহী চারঘাট থানাধীন পিরোজপুর এলাকার কৃষক হেফজুল ইসলাম। শুক্রবার সকালে হেফজুলের সঙ্গে জমিতে ধান কাটছিলেন কৃষকেরা। এক পর্যায়ে তারা রাসেল ভাইপার সাপ দেখতে পেয়ে চিৎকার শুরু করেন। এ সময় হেফজুল সাপটিকে ধরতে এগিয়ে এলে তার মুখে কামড় দেয় সাপটি। এরপর তিনি সাপটিকে মেরে বস্তাবন্দি করে চিকিৎসা নিতে মৃত সাপটি নিয়ে হাসপাতালের চিকিৎসকদের সামনে হাজির হন। সাপের কামড়ে গুরুতর আহত হেফজুল ইসলাম জানান, সকালে জমিতে কৃষকদের সঙ্গে তিনি ধান কাটছিলেন। এ সময় কৃষকেরা সাপ সাপ বলে চিৎকার শুরু করে। তখন এগিয়ে গিয়ে সাপটিকে মারতে গেলে আমার মুখে কামড় দেয়। পরে আমি সাপটিকে মেরে বস্তাবন্দি করে হাসপাতালে চিকিৎসকদের সামনে হাজির হই। অন্যদিকে সাপের কামড়ে আহত হেফসুলকে চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে। তবে আহত হেফসুল শঙ্কামুক্ত নয় বলে জানিয়েছেন চিকিৎসকেরা।
রাজশাহীর দামকুড়ায় দুটি ওয়ান শুটার গানসহ রাকিবুল ইসলাম নামের এক অস্ত্র কারবারিকে গ্রেফতার করেছে র্যাব ৫। গ্রেফতার রাকিবুল ইজি বাইক চালানোর ফাঁকে অস্ত্র ও বিস্ফোরকের কারবার করেন বলে জানিয়েছে র্যাব। শুক্রবার রাত ৯:৩০টার দিকে রাজশাহী মহানগরীর দামকুড়া থানার নতুন কসবা এলাকা থেকে রাকিবুলকে গ্রেফতার করা হয়। এ সময় তার কাছ থেকে ২ কেজি ২০০ গ্রাম গান পাউডার, একটি ইজি বাইক, একটি মোবাইল ফোন ও সিম কার্ড জব্দ করা হয়। রাকিবুল ইসলামের গ্রামের বাড়ি রাজশাহীর গোদাগাড়ী উপজেলার ফরজপুর গ্রামে। তিনি ওই গ্রামের হাবিলের ছেলে। শনিবার দুপুরে র্যাব ৫-এর সদর দপ্তর থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য নিশ্চিত করা হয়েছে। র্যাবের সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, গোপন সংবাদের ভিত্তিতে র্যাব ৫-এর একটি দল জানতে পারে গোদাগাড়ী থেকে মাদকদ্রব্য সহ রাজশাহী মহানগরীর দিকে আসছে একটি ব্যাটারি চালিত ইজি বাইক। এই খবরে র্যাব সদস্যরা দামকুড়া থানার নতুন কসবা আন্ধারকোটা মোড়ে চেকপোস্ট বসায়। ইজি বাইক ওই চেকপোস্টে পৌঁছালে চালক রাকিবুলকে আটক করা হয়। পরে তার ইজি বাইক তল্লাশি করে দুটি ওয়ান শুটার গান ও ২ কেজি ২০০ গ্রাম গান পাউডার পাওয়া যায়। আটকের পর জিজ্ঞাসাবাদে রাকিবুল জানান, তিনি পেশায় ইজি বাইক চালক হলেও এর আড়ালে অস্ত্রের কারবার করেন, এটাই তার মূল পেশা। রাজশাহী র্যাব ৫-এর একটি দল গোদাগাড়ীতে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ চোলাই মদ সহ ৩ মাদক কারবারিকে গ্রেফতার করেছে। শনিবার সকালে গোদাগাড়ী সুন্দরপুর দলদলা গ্রামে এই অভিযান চালায় র্যাব। শনিবার বিকেলে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে র্যাব এ তথ্য জানিয়েছে। র্যাব জানায়, রাজশাহী সদর কোম্পানির একটি দল শনিবার সকালে গোদাগাড়ী থানার সুন্দরপুর দলদলা গ্রামের মনোরঞ্জন সর্দারের বাড়িতে অভিযান চালায়। এ সময় ওই বাড়ি থেকে ১০১২ লিটার চোলাই মদ উদ্ধার হয়। চোলাই মদ তৈরির অভিযোগে গ্রেফতার করা হয় তিনজনকে। গ্রেফতারকৃতরা হল আসামি ডাবলু টুডু, লক্ষণ সরেন ও কোরবান আলী। তারা সকলেই গোদাগাড়ীর সুন্দরপুর এলাকার বাসিন্দা। গ্রেফতারের পর জিজ্ঞাসাবাদে তারা জানায়, দীর্ঘদিন যাবৎ অভিনব কায়দায় তারা চোলাই মদ তৈরি করে গোদাগাড়ী সহ বিভিন্ন এলাকার মাদক সেবনকারীর কাছে বিক্রি করে আসছিল। গ্রেফতারকৃতদের গোদাগাড়ী থানায় সোপর্দ করে তাদের বিরুদ্ধে মাদকদ্রব্য আইনে মামলা দেওয়া হয়েছে। রাজশাহী মহানগরীর রাজপাড়া থানা এলাকায় ছিনতাই ও দোকান চুরির ঘটনায় অভিযান চালিয়ে ছিনতাই ও চোর চক্রের ৬ সদস্যকে গ্রেফতার করেছে আরএমপির রাজপাড়া থানা পুলিশ। এ সময় আসামিদের কাছ থেকে ছিনতাই করা একটি মোবাইল ফোন উদ্ধার হয়। গ্রেফতারকৃত আসামিরা হলেন গোপালগঞ্জ জেলার মুকসুদপুর থানার লোহাচূড়া গ্রামের শাহ আলমের ছেলে রবিউল ইসলাম সুরুজ, কাশিয়াডাঙ্গা থানার পূর্ব মোল্লাপাড়ার মৃত ওমর আলীর ছেলে মিলন, রাজপাড়া থানার লক্ষ্মীপুর বাকির মোড়ে সেলিম হোসেনের ছেলে সম্রাট হোসেন, একই থানার ডিঙ্গাডোবা নিমতলার দোলঙ্গীর আলীর ছেলে সাব্বির হোসেন সোহান, আলীগঞ্জ পূর্বপাড়ার মৃত ডাবলুর ছেলে হাসিবুল হাসান হাসিব, এবং বসুয়া পশ্চিমপাড়ার আয়ুব আলীর ছেলে জুয়েল। গত ২৩ মে রাত 11:30টায় মোহাম্মদ মাহবুবুর রহমান তার স্ত্রীকে সাথে নিয়ে রিকশায় চণ্ডীপুরে নিজ বাড়িতে ফিরছিলেন। রাজপাড়া থানার বেতিয়াপাড়া এলাকায় পৌঁছালে পেছন থেকে মোটরসাইকেল নিয়ে অজ্ঞাতনামা দুই ছিনতাইকারী তার স্ত্রীর হাতে থাকা ভ্যানিটি ব্যাগ ছিনিয়ে নিয়ে দ্রুত গতিতে পালিয়ে যায়। ব্যাগের মধ্যে একটি মোবাইল ফোন ও নগদ ১৮,০০০ টাকা ছিল। তাদের চিৎকারে স্থানীয় লোকজন ধাওয়া করলে আসামিরা টুলটুলিপাড়া মোড়ে মোটরসাইকেলটি ফেলে পালিয়ে যায়। ভোট আসলেই আমরা থার্ড ক্লাস ভোট উৎসবে মেতে উঠি বলে মন্তব্য করেছেন পল্লী উন্নয়ন ও সমবায় প্রতিমন্ত্রী আব্দুল ওয়াদুদ দারা। তিনি বলেছেন, অনেকেই না বুঝে ভোটাধিকার প্রয়োগ করেন, যারা কোনো কিছু করেন না তাদেরকে কেন মানুষ ভোট দেয়? আমার এই দুঃখ রাখার জায়গা নেই একজন সমাজকর্মী হিসেবে। শনিবার সকালে রাজশাহী বিভাগীয় সমবায় কার্যালয়ে বঙ্গবন্ধুর ভাবনায় সমবায় ভিত্তিক কৃষি সম্ভাবনা ও চ্যালেঞ্জ শীর্ষক সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। তিনি ভোটারদের উদ্দেশ্য করে বলেন, কয় টাকা পান, কি স্বার্থ থাকে যে ভালো মানুষকে ভোট দেন না? তাহলে একজন ভালো মানুষ কাজ করে সামনে নিয়ে যাবে কেমন করে? প্রতিমন্ত্রী বলেন, ভোট আসলেই আমরা থার্ড ক্লাস ভোট উৎসবে মেতে যাই, এতে আবার মানুষের প্রবৃত্তি হচ্ছে। ভোটে মেতে উঠে একজন কেন ক্ষমতায় ৫-১০ বছর থাকবে তা বিবেচনায় নিয়ে বদলে ফেলে, যা খুবই অবান্তর, যার জন্য দুর্ভোগ পোহাচ্ছি। সেমিনারে অন্যদের মধ্যে বক্তব্য রাখেন সমবায় অধিদপ্তরের মহাপরিচালক শরীফুল ইসলাম, বিভাগীয় কমিশনার দেওয়ান মোহাম্মদ হুমায়ুন কবির। সেমিনারে উপস্থিত ছিলেন রাজশাহী বিভাগের জেলা ও উপজেলায় কর্মরত সমবায় কর্মকর্তারা।
আজকে একটা ভোট লাগুক, আপনারা আমরা সবাই মিলে একটা থার্ড ক্লাস উৎসবে মেতে যাই। মেতে গিয়ে ও কেন থাকবে 5 বছর 10 বছর, ও যে যোগ্য মানুষ ওকে রাখবো না, বদলিয়ে ফেলবো। এটা হয়তো মানুষের নেচার, কিন্তু আমাদের এখানকার নেচারটা খুবই রূঢ়, খুবই অবাস্তব, সেই জন্য আমরা সাফার করছি। আমি অনুরোধ করব, শুধু আজকের এই আমার সমবায় আন্দোলনই না, সব ক্ষেত্রে আমাদের যেন একটা সীমাবদ্ধ সীমার মধ্যে থেকে যেন আমরা আইনের কাঠামোর মধ্যে থেকে যেন আমরা দেশটাকে কিছু দেওয়ার চেষ্টা করি, তাহলেই কিন্তু আর আমাদের এত হাহুতাশ থাকবে না। আসুন একটা সুধারাবাহিকতা আমরা স্টাবলিশ করে যাই, যেখান থেকে আর জাতি নামবে না। এই কুধারাবাহিকতার প্রভাবে জাতিটা অনেক দূরে নেমে গেছিল। অনেক সৌভাগ্য আমাদের যে নিশ্চয়ই ভূখণ্ডে আমাদের অলিয়া উলিরা আমাদের জন্য দোয়া করেন, আমাদের পূর্বপুরুষদের মধ্যে অনেক ভালো কাজ করা আছে, তাই হয়তো আমরা এই অনেক কষ্ট সহিষ্ণু একটি জাতি হিসাবে কোটি কোটি মানুষ নিয়ে ছোট্ট ভূখণ্ডে আমরা বেঁচে আছি। আসুন একটিবার বিবেককে প্রশ্ন করেন, কোটি টাকা থাকলেও সূর্য উঠবে আর সূর্য ডুববে, কিছু না থাকলেও সূর্য উঠবে আর সূর্য ডুববে, 40টা জামা কাপড় থাকলেও যা হবে, কিছু না থাকলেও তাই হবে। একবার দুঃখ করে আমাদের শেখ সাদি খান রাজার আসরে গিয়ে গল্পটা শুনেছিলাম না, তো সবসময় সবই দরকার হবে, সবসময় প্রয়োজন নাই। আসেন, আমার অর্পিত দায়িত্বটা আমি পালন করি, আমরা পালন করি, নিশ্চয়ই বাংলাদেশ সোনার বাংলা হবে ইনশাল্লাহ।
সারা দেশের ন্যায় রাজশাহীতে জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন অনুষ্ঠিত হচ্ছে। রাজশাহী সিটি কর্পোরেশনের ব্যবস্থাপনায় শনিবার সকাল ৯টা থেকে বিকেল ৪টা পর্যন্ত নগরীর ৩০টি ওয়ার্ডে ৩৮৪টি কেন্দ্রে ৬ থেকে ১১ মাস বয়সী ৮,৮৬৮ জন এবং ১২ থেকে ৫৯ মাস বয়সী ৫৬,৫৬৪ জন শিশুকে ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানোর লক্ষ্যমাত্রা নিয়ে এ কার্যক্রম পরিচালিত হচ্ছে। জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন উপলক্ষে নগর ভবনে একজন শিশুকে ভিটামিন এ ক্যাপসুল খাইয়ে দেন বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও রাজশাহী সিটি কর্পোরেশনের মেয়র AHM Khairuzzaman Liton. এ সময় উপস্থিত ছিলেন রাজশাহী সিটি কর্পোরেশনের স্বাস্থ্য শিক্ষা, পরিবার পরিকল্পনা, স্বাস্থ্যরক্ষা ব্যবস্থা স্থায়ী কমিটির সভাপতি ও ১৯ নং ওয়ার্ড কাউন্সিলর তহিদুল হক সুমন, প্রধান স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার FAM Anjuman Ara Begum, city হাসপাতালের ইনচার্জ ও আবাসিক চিকিৎসক ডাক্তার তরিকুল ইসলাম বনি সহ অনেকেই। নাটোরে প্রায় ২.৫ লাখ শিশুকে ভিটামিন এ প্লাস ক্যাপসুল খাওয়ানোর ক্যাম্পেইন কার্যক্রম শুরু হয়েছে। শনিবার সকালে সদর উপজেলার রানীব্রজ সুন্দরী স্বাস্থ্যকেন্দ্রে এই কার্যক্রমের উদ্বোধন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন জেলা প্রশাসক Abu Naser Bhuiyan, police super Tariqul Islam, civil surgeon doctor Moshiur Rahman. এ সময় সিভিল সার্জন ডাক্তার মতিউর রহমান জানান, এ সময় সিভিল সার্জন ডাক্তার মশিউর রহমান বলেন, জেলার মোট ২,৪৮,৫৯৫ শিশুকে ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হবে। এর মধ্যে ৬ থেকে ১১ মাস বয়সী ২৫,৫৯২ শিশুকে নীল রঙের ক্যাপসুল এবং ১২ থেকে ৫৯ মাস বয়সী ২,২৩,০৩৩ শিশুকে লাল রঙের ক্যাপসুল খাওয়ানো হবে। জেলার ১,৩৮৮টি কেন্দ্রে ভিটামিন এ ক্যাম্পেইন অনুষ্ঠিত হচ্ছে। ভিটামিন এ গ্রহণ করা হলে শিশুদের স্বাভাবিক বৃদ্ধি নিশ্চিত হওয়ার পাশাপাশি দৃষ্টিশক্তি স্বাভাবিক থাকে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। এ ছিল বরেন্দ্র সংবাদে, সাথে থাকার জন্য ধন্যবাদ।